শালার বেটা পাগলা টাকলা হইছে বেটা রে।
আব্বা, আব্বা, 100 টাকা দে না।
কি হইছে রে?
100 টাকা দাও না, পরীক্ষা আছে। 100 টাকা দাও না।
100 টাকা কি করবি? 50 টাকা, 20 টাকা দিলে হবে? এই নে 10 টাকা, 5 টাকা খাবি, 5 টাকা ঘুরে নিয়ে আসবি, ঠিক আছে? শুন, শুন, শুন।
ক, ক।
পরীক্ষা যদি পাস করি না পাস, এবার মারতে যে মারিম।
বাবা, মোক আশীর্বাদ কর।
ঠিক আছে, আশীর্বাদ করলুম, ভালো করে পরীক্ষা দিস, হ্যাঁ?
মুই ফার্স্ট ডিভিশন নিম। মোর বাপটা যে রে, কথা তো নড়চড় করে না, পরীক্ষা যদি পাস করি না পাং, মোক তো ডাঙ্গে হাবাত করবি। সেই পরীক্ষা দিম রে আজি রে, নালে মোর বাপ আগে মোক মারি ফেলাবে। এ, ভালো করি লেখি না পারলে রে, বাপের তো ডাং খাইম। ভালো করি পরীক্ষা দিবার লাগবে রে।
পরীক্ষা কেমন হল?
কালকের মতন।
কালকেরটা কেমন হল?
আজকের মতন।
দুইটাই কেমন হল?
একই মতন। একই মতন।
শালার বেটা কি করে? কালকেরটা বলে আজকের মতো, আজকেরটা বলে কালকের মতো, দুইটা বলে একই রকম রে, কি করে?
পরীক্ষা তো দিলুম, আব্বার তো ডাং খাইম বোধহয়। কি যে করং? পরীক্ষা তো দিলুম, পরীক্ষার টেনশনে তো থাকিরে পাং না আছে। কি যে হয়? পরীক্ষা তো দিলুম, আব্বার তো ডাং খাইম, কি যে করং? যাং, আব্বার ওটে যাং, আগতে যে ডাংটা খেয়া নেং। আব্বা, মোক ডাঙ্গাও।
কেন রে, কি হল রে?
মোক ডাঙ্গাও।
কি হল তে তোর?
মোক ডাঙ্গাও।
মোর বেটা পাগলা হল নাকি?
মোক ডাঙ্গাও, মোক ডাঙ্গাও।
কি হইছে কবু তো?
হ্যাঁ, মোক ডাঙ্গাও।
কত, কত, কত?
মোর পরীক্ষার রেজাল্টের টেনশনে আর মুই থাকির পাং না আছে। মোক আগতে ডাঙ্গে নে, পরে তুই নালে ডাঙ্গাবো।
শালার বেটা পাগলা টাকলা হইছে বেটা রে।
ডাং তো খালুং, পরীক্ষাতে কি হয়? আজি যে রেজাল্ট, কি যে খবর। এ, কি বাজিল রে মোবাইলত, কি বাজিল? হ্যাঁ, হ্যাঁ, মুই পাস হয়ে গেছুং রে। ফাঁকর ডাং খালুং। বাপের তো কোনো দোষে নাই। পাশও করলুং, ডাঙ্গও খালুং।